নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাঁধাকপি এই সবজিটা অনেকেই খেতে পছন্দ করে না, তো আজকে আমার মা বাঁধাকপি দিয়ে একটা রেসিপি বানাবে, যে রেসিপিটা আপনাদের কাছে খুবই পরিচিত, প্রত্যেকের বাড়িতে কম বেশি এটা হয়েই থাকে। তবে কিভাবে বানালে এই বাঁধাকপির টেস্টটা অসাধারণ হবে সেটাই আজ মা দেখাবে। তার জন্য প্রথমে বাঁধাকপিটাকে এইভাবে বটিতে সরু সরু করে কুচি করে নিচ্ছে। আর বাঁধাকপির মাঝখানে যে ডাঁটিগুলো তলার দিকে, সেই ডাঁটিগুলোকে কিন্তু এইভাবে বাদ দিয়ে দিতে হবে, আর ওপরের কিছু পাতা বাদ দিয়ে ফেলে দেওয়া হলো। ভিতরে সাদা অংশটাকেই কিন্তু এভাবে কুচি করে নিতে হবে। যেহেতু এখন শীতকাল না, তাই বাঁধাকপি থেকে কিন্তু একটা খারাপ গন্ধ আসে, সেজন্য ভিতরের অংশটাকেই কুচি করে নিতে হবে। আর মনে করে ওই ডাঁটিগুলোকে ফেলে দেবেন। এবার জলে অল্প একটু নুন দিয়ে সমস্ত বাঁধাকপিটা এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে খুন্তির সাহায্যে বাঁধাকপিটাকে মাঝখানে একটু এরকম উল্টিয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এভাবেই সমস্ত বাঁধাকপিটাকে আস্তে আস্তে সিদ্ধ করতে হবে। আগেই বলেছি যেহেতু শীতকাল নয়, তাই বাঁধাকপিটা কিন্তু একটু সময় ধরেই সিদ্ধ করে নিতে হবে। বাঁধাকপিটাকে এখানে চার থেকে পাঁচ মিনিট এইভাবে আস্তে আস্তে সিদ্ধ করে নেওয়া হলো। তারপর বাঁধাকপিটাকে নামিয়ে একটা ঝুড়িতে জল ঝরিয়ে নিতে হবে। এবার কড়াইতে অল্প একটু রিফাইন তেল দিয়ে তাতে নুন হলুদ মাখানো রুই মাছের মাথা দিয়ে মাছের মাথাটাকে একটু ভেজে নেওয়া হলো। এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে বাঁধাকপি মাছের মাথা দিয়ে রান্না হবে। তবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি আপনারা হয়তো কম বেশি সকলেই খেয়েছেন, তবে কিভাবে বানালে এটা আরও টেস্টি হবে সেটাই আজকে দেখানো হবে। এইবার ওই মাছ ভাজার তেলেই মাছের কিছুটা তেল ছিল, সেই তেলটা দিয়ে তেলটাকেও একইভাবে ভেজে নিতে হবে। তারপর তেলটা যখন এরকম বেশ তেলের ভিতর থেকে বাবলস উঠে আসবে তখনই বুঝবেন তেলটা হয়ে গেছে। সম্পূর্ণ তেলটাকে নামিয়ে নিতে হবে। এইবার কড়াইয়ের ভিতরে অল্প একটুখানি সরিষার তেল দেওয়া হলো। আমাদের বাড়িতে সাধারণত রিফাইন তেলেই রান্না হয়, তবে এই রান্নাটা সরিষার তেলে করলেই ভালো হবে। সরিষার তেলে ছোলাগুলোকে দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড নাড়িয়েই তুলে নিতে হবে। মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়িয়ে ছোলাটাকে তুলে নিতে হবে, না হলে কিন্তু ছোলা শক্ত হয়ে যাবে। এবার এর ভিতরে সামান্য একটু তেল দিয়ে তারপর দুটো তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা এবং অল্প একটু জিরা ফোড়ন দিয়ে ফোড়নটাকে হালকা একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না ফোড়নের ভিতর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। তারপর আলুগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। যেহেতু আলুগুলো একটু বড় করে কাটা, তাই আগে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু আলুগুলো ভালো করে কুক হবে না। যেহেতু বাঁধাকপিটা অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে, সেই জন্য আলুটা দিয়ে বেশ এখানে দু মিনিটের মতো আলুটাকে একটুখানি ভেজে নিতে হবে।
অল্প আঁচে। তারপর আস্তে আস্তে এর ভিতরে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিতে হবে। দিয়ে তারপর বাঁধাকপিটা এর সাথে মিশিয়ে নিতে হবে। তবে এটা কিন্তু অল্প আঁচেই করতে হবে, জোর আঁচে করলে কিন্তু সাথে সাথে বাঁধাকপিটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে বাঁধাকপিটা কিন্তু আলুর সাথে দিয়ে বেশ একটুখানি ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে যদি বাঁধাকপিটা ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু বাঁধাকপির যে একটা ব্যাড স্মেল থাকে সেটা থেকে যাবে। তারপর যখন বাঁধাকপিটা এরকম হালকা একটু লালচে হয়ে আসবে তখন এর ভিতরে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। সেই সাথে এখানে চেরা কাঁচা লঙ্কা দেয়া হলো। আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। লঙ্কার গুঁড়ো আমি খুব একটা রান্নায় ব্যবহার করি না। কাঁচা লঙ্কাটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো বলে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করা হয়। তারপরে এর ভিতরে পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। দিয়ে সমস্ত উপকরণ এবার একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বাঁধাকপি সিদ্ধর সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল, সেটা মাথায় রেখে নুনটা দিতে হবে, তাহলে খুব বেশি পরিমাণে এর ভিতরে নুনটা দেওয়া যাবে না। তারপর এইভাবে আরও এখানে তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নিতে হবে এবং সমস্তটা ভালো করে এর সাথে মিশে গেলে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা ছোলাটা। ভেজে রাখা ছোলাটা দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ছোলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মাছের ভাজা মাথা দুটো দিয়ে দিতে হবে। এই বাঁধাকপির ভিতরে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করা যাবে না। এইভাবেই এটাকে আস্তে আস্তে কুক করতে হবে। মাছের মাথাটা দিয়ে কিন্তু আরও এটাকে ভালো করে মাছের মাথার সাথে নেড়ে নিতে হবে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে এখানে ওয়ান টিস্পুনের মতন চিনি। চিনিটা খুব সামান্যই দিতে হবে, যেহেতু বাঁধাকপির ভিতরে কোনো মিষ্টি ভাব নেই সেজন্য অল্প একটুখানি চিনি দেওয়া হলো, জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য। এইবার মাছের মাথাটা দিয়ে একটুখানি ভেজে নিতে হবে, না হলে মাছের মাথাটা যেহেতু ভাজা মাছের মাথা তাই শক্ত, এর সাথে একটুখানি নেড়ে নিলে এর সাথে একটু নরম হয়ে যাবে। তখনই আস্তে আস্তে খুন্তি দিয়ে মাছের মাথাটাকে একটুখানি ভেঙে দিতে হবে। এইবারে যে মাছের তেলটা ভেজে রাখা হয়েছিল সেই তেলটা কিন্তু আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। নামানোর দু মিনিট আগে এই মাছের তেলটা দিয়ে দেওয়া হলো। প্রথমে তেল কম দেওয়া হয়েছিল কারণ শেষে এই মাছের তেলটা দেওয়া হবে বলে। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দু মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন এটা পরিমাণেও আগের চেয়ে অনেকটা কমে গেছে এবং একদম সুন্দরভাবে সবটা নরম হয়ে গেছে। ওপর থেকে সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো, এখানে হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়োই যথেষ্ট, দিয়ে ভালো করে মিশিয়ে এবার নামিয়ে এটাকে সার্ভ করে দেওয়া হলো। ঠিক এইভাবে একবার মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।